চলে আসলাম আজকে আবারও আরও একটা নতুন রেসিপির সাথে। আজকে করব মাওয়া ঘাটের ইলিশ মাছের লেজের ভর্তা। আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমি আশা করব একটা লাইক দিয়ে আমার ভিডিওটি ফুল ওয়াচ করবেন। এই তো দেখেন কতটা লোভনীয় হয়েছে ইলিশ মাছের লেজের ভর্তা। যারা কিনা মাওয়াঘাটে গিয়ে ইলিশ মাছের লেজের ভর্তা খাননি, আমার এই রেসিপিটি ফলো করে আপনারা এভাবে ভর্তা করে খেয়ে দেখতে পারেন। আমি আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখানে নিয়ে নিলাম 3টা ইলিশ মাছের লেজ। তো আমি লবণ হলুদ মেখে নিচ্ছি এখন ইলিশ মাছের লেজের মধ্যে। এখানে আমি খুব সামান্য হলুদ দিয়েছি আর কিছুটা লবণ দিয়ে তো মেখে নিলাম ভালোভাবে। চুলায় একটা পাইপেন বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। এখন হচ্ছে আমি ইলিশ মাছের লেজগুলো দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের লেজগুলো এখন আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। একদম মুচমুচে করে ভাজা যাবে না, তাহলে ভর্তাটা খেতে ভালো লাগবে না। তো এভাবে আমি মাছের লেজগুলো ভেজে নিচ্ছি। এখন হচ্ছে দিয়ে দিব কিছু শুকনা মরিচ, প্রায় 6-7টার মতো। এই মরিচগুলোতে কিন্তু তেমন একটা ঝাল নেই, তো
আপনারা যে যেরকম ঝাল খান ওই হিসাবে মরিচের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন।
তো এভাবে আমি মরিচগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে এক সাইডে রেখে দিলাম আর মরিচগুলো এভাবে ভেজে নিচ্ছি। তো মরিচগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিলাম। এই যে দেখেন আমি মরিচগুলো কীরকম ভাজছি, একদম বেশি ভাজি নাই, একদম কালো কালো করে নাই আর কি। তো মাছের লেজগুলো আমি উঠিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, প্রায় হাফ কাপের মতো হবে। এখানে পেঁয়াজ কুচি আমি হালকা ভেজে উঠিয়ে নেব, পেঁয়াজগুলা বেশি ভাজবো না। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ দিয়েও এই ভর্তাটা করতে পারেন। আমি হালকা ভেজে নিচ্ছি এই পেঁয়াজগুলা। আমি এই পেঁয়াজগুলো দিব আর হচ্ছে কিছুটা কাঁচা পেঁয়াজও দিব। তো আমি এভাবে পেঁয়াজগুলা ভেজে নিলাম, এখন উঠিয়ে নিব পেঁয়াজগুলা। এখন হচ্ছে আমি ভর্তাটা করে নেব। তো আমি মাছগুলার কাঁটা বেছে নেব, যেহেতু ইলিশ মাছের লেজ প্রচুর পরিমাণে কাঁটা থাকে, তো খুব সাবধানের সাথে এই কাজটা করতে হবে। আমি ভালোভাবে কাঁটাগুলা বেছে নিচ্ছি। হাতে সময় নিয়ে কিন্তু কাঁটাগুলা বেছে নিতে হবে।
আপনারা এই কাজটা খুবই সাবধানে করবেন, নয়তো হাতে কাটা ফুটে যেতে পারে। তা আমার মাছগুলা কিন্তু বাছা হয়ে গেছে। এখন হচ্ছে আমি ভালোভাবে একটু মাছগুলা আরও ভেঙে নেব, একদম জুড়া জুড়া করে নেব। তা আমি দিয়ে দিলাম শুকনা মরিচ। এখন হচ্ছে শুকনা মরিচগুলা গুঁড়ো করে নিব। আজকে ভয়েস দিতে এসে একদম মানে কথা মুখ দিয়ে বের হচ্ছে না, তাও ভয়েস দিতে হচ্ছে। শরীরটা একদম ভালো লাগছে না। তো আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখন আমি কিছুটা লবণ দিয়ে দিলাম, দিয়ে আরও ভালোভাবে মরিচগুলা গুঁড়ো করে নিচ্ছি। মাছের লেজগুলা ভাজার সময়ও কিন্তু লবণটা দিয়েছি, সেজন্য এখন খুব কমই দিলাম লবণ। বেশি লবণ দিলে আবার হচ্ছে খেতে ভালো লাগবে না। তো এখন হচ্ছে আমি ভাজা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, কিছুটা কাঁচা পেঁয়াজ দিলাম, আপনারা দেখতে পেলেন। পেঁয়াজ আর হচ্ছে মরিচের সাথে এখন মাছগুলো খুব ভালোভাবে মিক্স করে নেব। খুব ভালোভাবে কিন্তু মিক্স করে নিতে হবে। তো এখন আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিব। আমি তো সরিষার তেল দিয়ে মাছের লেজগুলো ভাজলাম, তো কিছুটা তেল থেকে গিয়েছে, ওই তেল সহ আমি হচ্ছে পেঁয়াজগুলো এখানে দিয়ে দিলাম। তো এই তো আমার ভর্তাটা কিন্তু হয়ে গেছে। এখন হচ্ছে আমি এক পিস লেবু নিয়ে নিলাম, লেবুটা চিপে রসগুলা দিয়ে দিচ্ছি। আপনারা যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার রেসিপিটি ভালো লাগলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার ভিডিওটি, রেসিপিটি ভালো লাগলে চাইলে আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি ফলো সাবস্ক্রাইব করে দিয়েছেন, পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও মন থেকে জানাই অনেক ভালোবাসা। আপনারা যারা নতুন আসছেন আমার চ্যানেলে, আমি আপনাদেরকে এখনও ব্যাক দিতে পারি নাই, এই 2-3 দিনের মধ্যে যারা আসছেন আর কি, তো আপনারা কিছু মনে করবেন না, আমি কিন্তু সময়ের অভাবে যেতে পারছি না, তবে চলে যাব। আর আজকে 2-3 দিন তো অনেক গরম পড়তেছে, আমার শরীরটাও বেশি ভালো না, সেজন্য আমি একটু আর কি লেট হচ্ছে যেতে। তো আমার ভর্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এ পর্যন্ত কেউ আছেন কিনা জানি না, যদি থেকে থাকেন অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্ত, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।